আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, যদি আপনারা মানে আপনাদের যদি পড়াশোনা থাকে কিছু, তাহলে আপনারা কোরআনের তর্জমা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন, তাহলে আমি এটাকে মানে ভিডিও আমি বানাচ্ছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এটা কঠিন কিছু নয়। ও এবং ইন, ইন যদি, লাম না তুমিনু তোমরা যদি ইমান না আসো, লি আমার জন্য, ফা ইতাজিলু তোমরা আমাকে ত্যাগ করো, তোমরা আলাদা হয়ে যাও এরকম। ওয়া ইন যদি, ওয়া ইন, ইন শব্দের অর্থ যদি, এটা শর্তবাচক শব্দ, তাই না? যদি, ওয়া ইন যদি, লাম মানে না, তুমিনু তোমরা ইমান আনো, শব্দটা আমানা থেকে ইউমিনু তুমিনু, তাহলে তোমরা যদি, ওয়া ইন যদি, আর এটা হলো নাম, লাম মানে না, তোমরা যদি না তুমিনু ইমান আনো, তাহলে এ নাম মানে হইল নেগেটিভ করার জন্য। ওয়া ইন যদি, লাম মানে না, তুমিনু তোমরা ইমান আনো, লি মানে আমার প্রতি, লি জন্য, আর ইয়া মানে আমার, তোমরা যদি আমার জন্য ইমান না আসো, আবার আমি বাংলাটা করি ওয়া ইন যদি, তাহলে এই শব্দটা শর্ত, ওয়া ইন যদি, তুমিনু মানে তোমরা ইমান আনো, এই তা মানে হলো তুমি, এ তা দিয়ে তুমি বোঝাইছে, কারণ শব্দটা আমানা ইউমিনু, ইউমিনু আমানা মানে সে ইমান এনেছে, আমানা থেকে ইউমিনু সে ইমান আনে, এখানে থেকে তুমিনু তোমরা ইমান আনো, এখানে তা থাকলে মানে তুমি বুঝবেন। ওয়া ইন যদি লাম না তুমিনু তোমরা যদি ইমান না আসো, লি মানে লি জন্য, লি যোগ ইয়া, লি জন্য, ইয়া মানে আমার প্রতি, ফা ইতাজিলুনি তোমরা ত্যাগ করো আমাকে, ফা ইতাজুলিনি, ফা ইতা জিলুনি শব্দটা হলো ইতা জালা, এখান থেকে হলো ইতা জুলিনি, তোমরা আমার থেকে দূরে দূরে সরে যাও বা আমাকে ত্যাগ করো বা আমার থেকে আলাদা হয়ে যাও। ফা ইতা জু, তাহলে শব্দটা হলো ইতা জালা, এখান থেকে হলো ফা ইতা জুলি, ইতা জু, ইতা জিলু তোমরা পরিত্যাগ করো, নি মানে এখানে আমাকে, তাহলে তোমরা আমাকে পরিত্যাগ করো।
ফা অতঃপর দা তিনি ডাকলেন। এই কাহিনীটা কিন্তু মুসা নবীর কাহিনী, এই জন্য হলো মুসা নবী বলছে ওয়া ইন যদি লামনা তুমিনু তোমরা যদি ঈমান আনো না আনো লি আমার জন্য, ফাইতা জিলুনি তোমরা আমার থেকে আলাদা হয়ে যাও বা দূরে সরে যাও। ফা দা তিনি ডাকলেন মানে মুসা নবী ডাকছে, রব্বাহু এখানে ডাকছে কে? ফা দা তিনি ডাকলেন, জবর থাকলে তিনি হয়, এটা কর্তা হইল তিনি, তিনি ডাকলেন, তাহলে কর্তা তিনি। কাকে ডাকছে? রব্বাহু তার রবকে, যাকে ডাকছে এটা হইল কর্ম, তাহলে রব্বাহু তার রবকে, কর্মের উপর জবর হয়, হু মানে তার। আন্না যে, হাউলা ওই সকল কমুন জাতি, মুজরিমুন তারা পাপী জাতি। তাইলে ফাদা তিনি ডাকলেন, ফাদা মানে তিনি ডাকছে, মানে মুসা নবী ডাকছে, রব্বাহু তার রবকে, আন্না যে, আন্না মাঝে মাঝে যদি থাকে আন্না, আন্না মাঝে যে, হাউলা ওই সকল কমুন, কমুন মানে কওম, মুজরিমুন মানে তারা পাপী জাতি। ফা অতএব, ফা অতএব আসরি, এখানে আল্লাহ আদেশ করছে। মুসা নবী বলছে যে কি যে দা তিনি ডাকলেন রব্বাহু তার রবকে, ইন্না আন্না যে হাউলা ওই সকল কওমুন এরা হলো কওম, মুজরিমুন তারা কওম জাতি, তারা মানে পাপী জাতি, মুজরিমুন মানে পাপী। এখানে আল্লাহ বলছে ফা আসরি ভ্রমণ করো, এই যে আসরি মানে ভ্রমণ করা, আর ছাড়ো মানে হলো যে নিজে ভ্রমণ করা। ফা আসরি এখানে আলিফ দিয়া আল্লাহ তাআলা এখানে আলিফ দিয়ে মানে আদেশ করছে, ফা আসরি ভ্রমণ করো, বি ইবাদি বি বি সহ, ইবাদি ইয়া আমার, ইবাদি আমার বান্দাদের সহ ভ্রমণ করো, লাইলান রাতে, ইন্না কুম নিশ্চয় তোমরা, ইন্না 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 ইন্নাকুম নিশ্চয় তোমরা, মুত্তাবাউন তোমাদেরকে ইত্তেবা করা হবে, মানে তোমাদেরকে তোমার পিছে পিছে যাওয়া হবে। তোমরা রাতের বেলা যাও আর ফিরাউনের জাতি তোমাদের পিছে পিছে যাবে। ফা আসরি মানে ভ্রমণ করো, ফা আসরি ভ্রমণ করো, এখানে আল্লাহ এটা হলো আদেশসূচক শব্দ, সারো মানে ভ্রমণ করা, আর ফা আসরি এখানে ভ্রমণ করো, বি সহকারী, ইবাদি আমার বান্দাদের সহকারী, আব্দুন থেকে আসছে, ইবাদি ইয়া, ইয়া ইবাদি মানে আব্দুন, আব্দুন থেকে ইবাদি ইয়া আমার বান্দাদের সহকারে ভ্রমণ করো। ইবাদি লাইলান মানে রাত্রে, ইন্নাকুম নিশ্চয়ই, কুম মানে হলো কা মানে হলো কুম কাকুম, ইন্নাকা নিশ্চয় তুমি, নিশ্চয় তোমরা, ইন্নাকুম নিশ্চয় তোমরা, মুত্তাবাউন তোমাদেরকে অনুসরণ করা হবে। এই যে ইত্তেবা, ইত্তেবা থেকে আসছে মুত্তাবাউন, মুত্তাবাউন। ওয়াতরুকি তরক করো, ওয়াতরুকি মানে তরক করো, আল বাখর সমুদ্রকে, রখোয়া এটা শান্ত অবস্থায় এটাকে রেখে দাও। ওয়াতরুকি মানে তরক করো বা ছেড়ে দাও, আল বাখর মানে সমুদ্রকে, রখোয়া এটা শান্ত অবস্থায় বা স্থির অবস্থায় এটাকে তোমরা ছেড়ে দাও। ওয়াতরুকি তরক করো বা রেখে দাও, আল বাখর মানে সমুদ্রকে, রখোয়া মানে হইল শান্ত বা স্থির। ইন্নাহুম নিশ্চয়ই তারা, জুনদুন মানে সেনাবাহিনী, মুগরাকুন তারা অবশ্যই নিমজ্জিত হবে। তাইলে ওয়াতরুকি এখানে তরক থেকে আসছে, ছেড়ে দাও আল বাখর সমুদ্রকে, রখোয়া মানে এটা শান্ত অবস্থায় যেন থাকে, রখোয়া। ইন্নাহুম নিশ্চয়ই তারা, জুনদুন মানে সেনাবাহিনী, মুগরাকুন। তাহলে গ গ র ক, আমরা গ র ক বা বাংলাতে অনেক সময় গাইরা দে, গয়রা দে বা এরকম বলি। ইন্নাহুম নিশ্চয়ই তারা, জুনদুন মানে সেনাবাহিনী, মুগরাকুন যারা নিমজ্জিত হবে। কাম কত, তারকো তারা তরক করেছে, মিন জান্নাতিন অনেক বাগান। কাম মানে কত, কাম কত, তারকু তারা তরক করেছে, যদি তারকা হইতো একজন, আর তারকু তারা তরক করেছে। কাম কত তারকু তারা তরক করেছে মানে রেখে গেছে, মিন জান্নাতিন জান্নাত থেকে অনেক বাগান তারা রেখে গেছে। ওয়া উয়ুন, ওয়া উয়ুন, ওয়া ওয়া উয়ুন এবং অনেক ঝর্ণা তারা রেখে গেছে। এই যে মুসা নবীর পিছে পিছে যে ফেরাউনের জাতি গেল, মানে তারা অনেক সমৃদ্ধশালী জাতি ছিল, এই জন্য কাম কত তারাকো তারা তরক করেছে বা রেখে গেছে, মিন জান্নাতিন অনেক বাগান, ওয়া উয়ুন অনেক ঝর্ণা, ওয়া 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 জুরু ওয়া জুরওয়ান যারা মানে শস্য, ওয়া জুরওয়ান শস্য, ওয়া মা ক ওয়া মা কমিন, ওয়া মা কমিন কারিম, ওয়া মা কমিন কারিম অনেক সুন্দর বাড়িঘর।
মাকম, মাকমিন কারিম, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর তারা রেখে গেছে। এই যে মুসার পিছে পিছে যে যারা গেল ফিরাউনের জাতি, এখানে আল্লাহ বলছে তারা সমৃদ্ধশীল জাতি ছিল। কাম কত তারক, তারা তরক করেছে বা রেখে গেছে, মিন জান্নাতিন অনেক বাগান, ওয়া উয়ুন অনেক ঝর্ণা, ওয়া জুরুইন জারআন মানে শস্য, ওয়া জুরুইন অনেক শস্য, ওয়া মা ক ওয়া মা কমিন কারিম এবং অনেক সুন্দর সুন্দর বাড়িঘর, ওয়া ওয়া নামা ওয়া নামাতিন, ওয়া নামাতুন মানে নিয়ামত, ওয়া নামা ওয়া নামাতিন নিয়ামত, কানু ছিল, ফিহি তার, ফিহা তার মধ্যে, ফাকিহিন আনন্দ চিত্তি ছিল, ওয়া ওয়া নামাতিন নিয়ামত, ওয়া নামাতিন মানে নিয়ামত, না আমা এই যে না আমা নিয়ামত, ওয়া নামাতিন নিয়ামত, কানু মানে এটা অতীত করছে, ছিল, ফিহা তার মধ্যে, ফাকিহীন আনন্দ চিত্তে তারা ছিল। কাজালিকে এইভাবে, ওয়া আওরসনা আমরা ওয়ারিশ করলাম, এই আওরসনা মানে হেনে যেহেতু এটা বার্ব, এই না মানে আমরা ওয়ারিশ করছি, সবসময় বার্বের সাথে ডোয়ার থাকে, যেমন যাই, কে যায়, আমি যাই, তুমি যাই, আমরা যাই, এরকম। তাহলে ওয়া আওরসনা আমরা ওয়ারিশ করলাম, হা তাকে, কওমান জাতি, কওমান আখরিন যারা পরবর্তীতে আসছে তাদের জন্য আমরা ওয়ারিশ করলাম। এই যে তারা এগুলা রাইহা গেল, এগুলা নিশ্চয়ই কেউ কেহ পরে ভোগ করছে। কাজালিকে এভাবে, ওয়া এবং আওরসনা মানে আমরা ওয়ারিশ করলাম, হা মানে ওই বাগান ঝর্ণা এগুলাকে, কওমান জাতি, আখরিন যারা পরে আসছে ওই সমস্ত জাতিকে আমরা এটার ওয়ারিশ করলাম। ফামা বাকাত, ফামা মানে না, বাকাত কাঁদেনি, আলাইহিম তাদের উপর, আসসামা ও আকাশ, ওয়াল আরদু পৃথিবী, ফামা মানে হেনে না, ফা অতএব, মা মানে না, বাকাত মানে হলো যে কাদা, বাকাত, বাকাত, বাকাত মানে কাঁদেনি, আলাইহিম তাদের উপর, আসসামা ও আকাশ তাদের জন্য আকাশ কাঁদেনি, ওয়াল আরদু পৃথিবীও কাঁদেনি, ওমা না কানু তারা ছিল, অমা, অমা মানে না, কানু মুন জুয়ারিন তাদেরকে অবকাশ দেওয়া হয়নি, মুনজুয়ারিন মানে যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে, তাহলে অমা মানে না, কানু, কানু মুনজুয়ারিন তাদেরকে অবকাশ দেওয়া হয়নি, কানু দিয়ে অতীত করছে, অমা মানে না, কানু মানে অতীত করছে, মুনজুয়ারিন মানে হলো যে অবকাশ, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে মুনজুয়ারিন। এখানে নজর, নাজারও থেকে আসছে মুনজারিন, তাহলে তাদেরকে অবকাশ দেওয়া হয়নি। অমা মানে না, এটা নেগেটিভ, হার বিপরীত না, অমা মানে না, কানু, কানু মুনজুয়ারিন, মুনজুয়ারিন মানে যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে, আর কানু মানে অবকাশ দেওয়া হয়নি অতীত করার জন্য। ওয়ালাকদ অবশ্যই, ওয়ালাকদ অবশ্যই নাজ্জাইনা আমরা নাজাত দিয়েছি, না মানে হেনে ডোয়ার আমরা, বানি ইসরাইলা বনি ইসরাইলকে মিন আযাবিন মুহিন, মিন হইতে আযাবিন আযাব, মুহিন মানে হীন আযাব। তাইলে ওয়ালাকদ অবশ্যই নাজ্জাইনা আমরা নাজাত, লাকদ অবশ্যই নাজ্জাইনা আমরা নাজাত দিলাম বানি ইসরাইলা বনি ইসরাইলকে মিন আযাবিল মুহিন, মিন আযাবিন আযাব, মুহিন হলো যেটা হীন আযাব, এটার বিশেষণ বা এটার নাত বা সিফাত। মিন ফিরআউনা ফিরাউন থেকে, তাহলে ফিরাউন থেকে আমরা তাদেরকে মানে ইয়া দিলাম, নাজাত দিলাম ফিরাউনের আযাব থেকে, কারণ তারা ফিরাউনের দরবারে ছিল, তারা বিভিন্ন ধরনের হলো কষ্টের মধ্যে ছিল ফিরাউন দরবারে মুসার জাতি। আল্লাহ বলছে তাদেরকে আমি নাজাত দিলাম। ওয়া ইন্নাহু নিশ্চয়ই তিনি কানা কানা আলিয়ান মিনাল মুসরিফিন, ইন্নাহু কানা আলিয়ান মিনাল মুসরিফিন, ইন্নাহু নিশ্চয়ই তারা, কানা ছিল, আলিয়ান আলিয়ান মিনাল মুসরিফিন, মুসরিফিন অবশ্যই সে সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত ছিল। ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা হয়, আলা থেকে আলিয়ান উদ্যত, মিনাল সীমালঙ্ঘনকারী বা উদ্যত, ইন্নাহু নিশ্চয়ই সে, কানা মানে হয়, আলিয়ান, আলিয়ান মানে উদ্যত, আলা থেকে আলিয়ান, মিনাল মুসরিফিন যারা সীমা লঙ্ঘন করেছে। ইসরফানা আছে, ইসরফানা এখানে হলো মুসরিফিন। তাহলে ইন্নাহু নিশ্চয়ই সে, এখানে ফিরাউন, কানা ছিল, আলিয়ান উদ্যত, মিনাল মুসরিফিন যারা সীমা লঙ্ঘনকারী তাদের মধ্য থেকে সে উদ্যত ছিল। তাইলে এখানে আজকে আমি শেষ করে দেই। ধন্যবাদ।